পৃথিবীর গভীরে লুকিয়ে আছে এক রহস্যময় প্রাচীর, যার পেছনে আটকে আছে মানব ইতিহাসের সবচেয়ে ধ্বংসাত্মক জাতি। প্রাচীরটি ভাঙার পর পৃথিবীতে কি ঘটবে? বহু যুগ আগে দুই পর্বতের মধ্যখানে এক জাতি বাস করত। তারা এক ভয়ঙ্কর প্রতিবেশীর দ্বারা প্রতিনিয়ত অত্যাচারিত হতো। সেই প্রতিবেশীরা ছিল Yajuj ও মাজুজ। তারা ছিল সংখ্যায় অগণিত, হিংস্র এবং বিপর্যয় সৃষ্টিকারী। তারা জমিনের ফসল নষ্ট করত আর সম্পদ লুট করে নিত। ঠিক সেই সময় আল্লাহর পক্ষ থেকে এক মহান বাদশাহ সেখানে এলেন। তিনি ছিলেন Zulqarnain, যার ক্ষমতা ছিল পৃথিবী জোড়া। অত্যাচারিত জাতিটি তার কাছে সাহায্যের জন্য আকুতি জানাল। তারা বলল, আমাদের ও তাদের মাঝে একটি দুর্ভেদ্য প্রাচীর নির্মাণ করে দিন। Zulqarnain বললেন, আমার রব আমাকে যা দিয়েছেন তাই উত্তম, তোমরা শুধু আমাকে শ্রম দিয়ে সাহায্য করো। তার নির্দেশে লোহার বিশাল বিশাল পাত আনা হল। সেই পাত দিয়ে দুই পর্বতের মাঝখানের ফাঁকা স্থান পূর্ণ করা হল। এরপর তিনি বললেন, এবার তোমরা হাঁপড়ে ফুঁ দিতে থাকো। যখন সেই লোহার প্রাচীর আগুনে পুড়ে টকটকে লাল হয়ে গেল, তখন তিনি বললেন, আমার কাছে গলিত তামা নিয়ে এসো। সেই গলিত তামা প্রাচীরের ওপর ঢেলে দেওয়া হল। তৈরি হল এক মসৃণ, শক্তিশালী এবং দুর্ভেদ্য প্রাচীর। Yajuj ও মাজুজ সেই প্রাচীর টপকাতে বা ভেদ করতে পারল না। সেই থেকে তারা প্রতিদিন প্রাচীরটি ভাঙার জন্য নিরলস চেষ্টা করে। তারা সারাদিন ধরে প্রাচীরটি চাটে এবং আঁচড়ায়। যখন প্রাচীরটি প্রায় ভেঙে পড়ার উপক্রম হয়, তখন সন্ধ্যা নেমে আসে। তাদের নেতা বলে, আজ থাক, বাকিটা কাল এসে ভাঙব। কিন্তু তারা ইনশাআল্লাহ বলতে ভুলে যায়। পরের দিন সকালে এসে তারা দেখে আল্লাহর হুকুমে প্রাচীরটি আগের মতোই মজবুত। কিয়ামতের ঠিক আগ মুহূর্তে যখন আল্লাহ অনুমতি দেবেন, তখন তাদের নেতা বলবে, ইনশাআল্লাহ কাল আমরা প্রাচীরটিকে ভেঙে ফেলব। সেদিন তারা প্রাচীরটিকে ভাঙা অবস্থাতেই পাবে আর বন্যার স্রোতের মতো সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। এই প্রাচীরটি এখন কোথায় আছে তার জ্ঞান একমাত্র আল্লাহই রাখেন। এটি আমাদের জন্য এক নিদর্শন এবং সতর্কবার্তা যে আল্লাহর উপর ভরসা করা হলে তাহলে সামান্য চেষ্টাও সফল হয়, আর আল্লাহর নাম ছাড়া করা প্রচেষ্টা দিন শেষে নিষ্ফল হয়ে যায়।